কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম বাংলাদেশ দল পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে কিন্তু পরাজিত করেছে। টেস্ট সিরিজে খুব ভালো ব্যাটিং এবং বোলিং করেছে সেখানে বাংলাদেশ। লিটন দাস অনবদ্য ইনিংস খেলেছে এবং তারপরও কিন্তু বাংলাদেশ দল ভারতকে হুঙ্কার দিয়ে বলেছে যে এবার ভারতের পালা, ভারতকে এবার হারাবো আমরা এবং ভারত শক্তিশালী দল, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা ভালো খেলবো। কিন্তু সৌরভ গাঙ্গুলিও কম যায় না। সৌরভ গাঙ্গুলি বলেছেন যে মানে ভারতকে কোনোভাবেই হারানো সহজ হবে না, তাও আবার ভারতের মাটিতে ভারতকে হারানো কিন্তু অনেক কঠিন টেস্টে। এটা যদি বাইরে হতো, বিদেশের মাটিতে যেহেতু ভালো খেলেছে, বাইরে হলেও বা মানে ভারতকে হারাতে পারতো না বাংলাদেশ এবং ভারত আর কি বাংলাদেশকে অনায়াসে হারিয়ে দেবে এবং টেস্ট সিরিজটা ভারতই জিতবে, বাংলাদেশ কিন্তু জিততে পারবে না, পাকিস্তানের মতো হবে না। তবে পাকিস্তানের মাটিতে হারানো অতটা সহজ ছিল না, বাংলাদেশ মানে খুবই ভালো খেলেছে এবং তাদেরকে হারিয়েছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। কিন্তু ভারতের পক্ষে সেটা হবে না, মানে ভারতকে হারাতে পারবে না, মানে ভারতই জিতে নেবে, বাংলাদেশকে হারাবে তারা, এমনটাই বলেছে কিন্তু সৌরভ গাঙ্গুলি। এখন সেটা দেখা যাক কী হয়। 19 তারিখের জন্য তো দল ঘোষণা হয়েছে, প্রথম টেস্টের জন্য ভারতের দল ঘোষণা হয়েছে, সেখানে শ্রেয়াস আয়ার সুযোগ পায়নি, সারফরাজ খান কিন্তু সুযোগ পেয়েছে, আবার অন্যান্য কিছু প্লেয়ারও কিন্তু সুযোগ টুযোগ পেয়েছে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কি যে এখন হয় এটা একটা দেখার বিষয়, মানে ওই টেস্ট সিরিজটা নিয়ে একটা ঘিরে অনেক কিছুই রয়েছে। তবে আমার মনে হয় অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এদেরকে সামলানো মুশকিল হবে বাংলাদেশের পক্ষে, অনেকটাই মুশকিল হবে। পারে নাকি কখনো, যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়া এরা হারাতে পারছে না ভারতকে ভারতের মাটিতে, সেখানে ওরা হারাবে কি করে? তবে এটা স্পিন উইকেট হয় নাকি ব্যাটিং পুরোপুরি উইকেট করে, এটার উপর অনেক কিছু নির্ভর করছে। তবে আমার মনে হচ্ছে ব্যাটিং নির্ভর উইকেট হবে না, স্পিনিং উইকেট করবে এবং যেখানে খেলাটা অনেকটা মুশকিল হয়ে যাবে। তো দেখা যাক কী হয়, কেমন খেলে, কোন দল জেতে। তোমাদের কি মনে হচ্ছে বাংলাদেশ জিতবে না ভারত জিতবে, সেটা কমেন্ট বক্সে জানাও। এবং বাংলাদেশ কি ভারতকে হারাতে পারবে টেস্ট সিরিজে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই ম্যাচগুলো কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি দলের কাছে, সেই জন্য জেতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু পরে চাপ হয়ে যাবে, যে কোনো দলের পক্ষেই চাপ কিন্তু হয়ে যাবে। জেতাটা খুবই জরুরি, জিততে হবে যে কোনো দলের পক্ষে। হেরে গেলে কিন্তু পরে গিয়ে চাপ তৈরি হবে, পরে কিন্তু ফাইনালে উঠতে পারে নাকি সন্দেহ আছে। ভারত তো দুবার উঠেছে, বাংলাদেশ উঠতে পারে নাকি সন্দেহ আছে। এখন বাকি সব ম্যাচগুলো জিতে যেতে হবে বাংলাদেশের, তাহলে যদি সম্ভব হয়, না হলে কিন্তু সম্ভব হবে না কোনোভাবেই। সৌরভ গাঙ্গুলি এর আগে যা ভবিষ্যৎবাণী করেছিল সবই কিন্তু ঠিক হয়েছিল, এটাও আশা করছি ঠিক হবে। মানে বা এবার যদি পাকিস্তানের মতো জঘন্য খেলে ভারতে পূর্ণ শক্তিশালী দল নিয়ে, তাহলে তো হারবে। তবে মনে হয় পূর্ণ শক্তিশালী দল নিয়ে জিতবেই। আর অনেকে বলছে বাংলাদেশকে ভয় পেয়ে পূর্ণ শক্তিশালী দল ঘোষণা করেছে, এবার যদি ছোটোখাটো দল ঘোষণা করতো তখনও বাংলাদেশ ট্রল করতো। মানে এই টিম দিয়ে হারাতে পারবে না, বাংলাদেশের তুলনায় ভারতের টিম অনেক অনেক গুণ শক্তিশালী, এমনটাও বলেছে কিন্তু সৌরভ গাঙ্গুলি। ভারতের টিমটা শক্তিশালী, এই জন্য ভারত আরামসে জিতে যাবে, কোনো হারবে না, ভারত জিতবে।